আলে আদিসদের আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ সেটা হলো তারা এই ছোট ছোট ফ্যাকি মাসরাকে দিন মনে করেন রবাদাইন না করে নামাজ হবে না লাহলা কোন আদিস আছে রবাদ না নামাজ হবে না আবার যারা মাঝহাব মানে তাদের কাফের বলা এটা ভয়ঙ্কর একটা মহা ভয়ঙ্কর কথা কারণ মাঝহাব মানা যে জায়েজ এটা উম্মতের এজমা আছে দু নম্বর কথা মাঝাব যে মানে না বলে সেও তো কারণ না কারণ মানে বুঝতে পারছেন না তো একই ব্যাপারে ১০টা মত আছে আপনি কোনটা মানবেন বাংলাদেশের আলে হাদিস আলেমদের ভিতরে ডক্টর গালেব আছেন আমাদের আকরামুজ্জামান ভাই আছেন শহীদুল্লাহ খান মাদানি আছেন আব্দুর রাজাক বিন ইউসুফ আছেন তাদের ভিতরে অনেক মশলায় মতভেদ আছে ডক্টর গালেব ওয়াজ করছেন এক কোরবানিতে সাত ভাগ হবে না

বিষয়ের বিষয়ে যেসব বিষয়ে একতলাপ করেছেন মতভেদ করেছেন তার কিছু সংক্ষেপ বর্ণনা তাতেও শ্রেষ্ঠর মতো তার মানে এত বড় মহাদিস এত বড় আলে হাদিস এত বড় আলেম চারশোরও বেশি আকিদা এবং ফেকার মশলাই মতভেদ করেছে তার একটা আপনাদের বলি মজা আমার বই পাবেন আমরা নাবের নিচে বা বুকে হাত বাঁধা নিয়ে ঝগড়া করি ঠিক না আর ঝগড়া আছে রুকু থেকে উঠে হাত কি ঝুলানো থাকবে না বাঁধা থাকবে শেখ আবদুল্লি আমাদের অনেকভাবে বাঁধার কথা আছে আমার বইয়ে পাবেন আমরা বাঁধি না শেখ আব্দুল আজি বাজ বলছেন রুকুর থেকে উঠেও হাতবান্দা রুকুর আগের মতোই শূন্য করলে সোয়াব আছে না করলে গুনানে আর আলবানি বলছেন যে রুকুর থেকে উঠে হাত বান্দা বেদার নাজেজ গুনার কাজ দুজনেই বড় মহাদেব দুজনে আলে আজি দুজনই মহা আলে আজিজদের ইমাম আপনি কি করবেন আলে আদিসদের আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ সেটা হলো তারা এই ছোট ছোট ফ্যাকি মাশলাকে দিন মনে করেন রবাদ আইন না করে নামাজ হবে না লাহ লা পদ লে কোনাদিস আছে রবাদাই না নামাজ হবে না আবার যারা মাঝহাব মানে তাদের কাফের বলা এটা ভয়ঙ্কর একটা মহা ভয়ঙ্কর কথা কারণ মাঝহাব মানা যে যায়জ এটা উমতে এজমা আছে দু নম্বর কথা মজহাব যে মানে না বলে সেও তো কারণ না করুন মানে বুঝতে পারছেন না